সারা বাংলায় নারী দিবসের পঞ্চাশ বছরে দিদি বাংলার ঘরে ঘরে আছে, এটা নিয়েই আজকে আমাদের মুখ্য স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাব। আমরা মাইক বাজাচ্ছি না, কারণ আমরা সচেতন যে পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক এবং অন্যান্য পরীক্ষা চলছে। যেটা আমরা বলতে চাই যে যদি কেউ মহিলাদের উন্নত করে থাকে, তাদের কথা ভেবে থাকে, তাহলে সেটা আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যে সারা বিশ্বের আন্তর্জাতিক যে থিম, সেই থিম হচ্ছে অ্যাক্সেলারেট অ্যাকশন, অর্থাৎ দ্রুতগামী হোক পদক্ষেপ। কিসের দিকে? দ্রুতগামী হোক লিঙ্গ সমতার দিকে, দ্রুত দ্রুতগামী হোক সমাজের সংস্কারের দিকে, সব কিছুর দিকে দ্রুতগামী হোক। আজকে বিশ্ব নারী দিবসের পঞ্চাশ বছর পূর্তিতে এটা হচ্ছে বিশ্বের স্লোগান। এখানে মহিলারা নিরাপত্তাহীনতায় ভোগে না। ফাল্গুনী পাত্র, আমি আজকে মহিলা দিবসে প্রত্যেকটি মহিলাকে আমরা সবাই সম্মান জানাই, কিন্তু এখানে যখন চৌত্রিশ বছরের ঘটনা ঘটছিল, নারী নিরাপত্তাহীনতায় বাংলা ভুগছিল, তখন ফাল্গুনী পাত্ররা কোথাও ছিল না। ছিলেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বতঃস্ফূর্তভাবে আসে, কারণ এখানে নারীর শক্তি, নারীর ক্ষমতায়ন, নারীরা আত্মবিশ্বাসী, নারীর তার গৌরবটা বোঝে, সমাজের মধ্যে তার স্থান উচ্চ জায়গায় একবারই সকলেই সম্মান দেয়। আর যারা দুষ্টুমি করে তাদের বিরুদ্ধেও কিন্তু সোচ্চার হয় নারী।